শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের আন্দোলনে অষ্টম দিনের মতো অচল দেশের ৩৯টি পাবলিক বিশ্ববিদ্যালয়। সর্বজনীন পেনশনের প্রত্যয় কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাদ রেখে আগের মতোই চালু রাখা সহ তিন দফা দাবিতে সর্বাত্মক কর্মবিরতি পালন করছেন শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
শ্রেণীকক্ষ, শিক্ষকদের কক্ষ, মিলনায়তন সবখানেই গত ৮ দিন ধরে তালা ঝুলছে। এতে অচল হয়ে পড়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকাল ৯টা থেকেই শুরু হয় কর্মসূচি। প্রশাসনিক ভবন থেকে মিছিল বের করে পুরো বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করেন কর্মকর্তা কর্মচারীরা।
আমাদের এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত আমাদের দাবিটা মেনে নেওয়া না হয়। প্রত্যয় স্কিম থেকে বিশ্ববিদ্যালয় পরিবারকে যতদিন বাদ দেওয়া না হবে, আমরা এই আন্দোলন কর্মসূচি অব্যাহত রাখব।
সরকারের পক্ষ থেকে কোনো আমরা যে একটা স্টেক হোল্ডার, আমাদের সাথে এ বিষয়ে কোনো যোগাযোগ, পরামর্শ বা আমরা একসাথে বসেও বিষয়টা নিয়ে কথা বলতে পারতাম, ওনারা সেটার প্রয়োজনই মনে করেননি। চলবে, এটা চলতেই থাকবে, এটা কতদিন চলবে আমরা জানি না। সরকারের পক্ষ থেকে এ ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ এবং সিদ্ধান্ত নিতে হবে।
কলাভবনের মূল ফটকের প্রবেশ মুখে কর্মসূচি পালন করেন শিক্ষকরা। এতে ৩৯টি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রতিনিধিরা অংশ নেন।
সবগুলো ক্লাসরুম বন্ধ, চেয়ারম্যানের রুম বন্ধ, তো লাইব্রেরি বন্ধ, তো এটা তো খুব দুঃখজনক। আমরা সেটা চাচ্ছি না।
স্যার, সরকারের তরফ থেকে কি যোগাযোগ করা হয়েছে? তারা কি বলছে, এটা কতদিন আর চলবে?
সরকারের পক্ষ থেকে যোগাযোগ আমাদের সাথে আছে। আমরা আশা করছি যে সরকার খুব দ্রুত গতিতেই আমাদের শিক্ষার্থীদেরকে ক্লাসে ফেরত নেওয়ার সব ব্যবস্থাই করবেন। আমরা সেটা আশা নিয়ে আমরা বসে আছি।
রাষ্ট্র আমাদেরকে টাকা দিলেও কি দিল না, এই পেনশনের ভিতরে আছে কি নেই সেটা পরে বিবেচ্য বিষয়, কিন্তু আমাদের কাছে মূল বিবেচ্য বিষয় হচ্ছে যে আমাদের ছাত্রছাত্রী, আমাদের সন্তানরা, এই সন্তানদেরকে আমরা বাইরে রেখে আমরা এই আন্দোলন যে করছি, প্রতিনিয়ত আমাদের রক্তক্ষরণ হচ্ছে। জাতির কাছে আমরা আহ্বান জানাবো, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী যিনি করবেন তার কাছে আমরা আবেদন জানাবো, আহ্বান জানাবো এই বিষয়টি বসে যাতে সুষ্ঠু একটা সমাধান হয়।
গত ১ জুলাই থেকে এই কর্মবিরতি চলছে। Mostafa Mallick, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।